প্রায় বারো হাজার পাঁচশো বছর আগে পৃথিবী তার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছিল। এটি ছিল শেষ হিমযুগের সমাপ্তির সময়, যখন উত্তর গোলার্ধের বিশাল বরফের চাদর, যা হাজার হাজার বছর ধরে জমেছিল, গলতে শুরু করে। এই গলনের ফলে সমুদ্রের জলস্তর বাড়তে থাকে এবং পৃথিবীর উপকূলীয় অঞ্চলগুলোতে বসবাসকারী প্রাচীন মানব সম্প্রদায়ের জন্য এটি ছিল একটি অভূতপূর্ব পরিবর্তন। এই ঘটনা কেবল ভূতাত্ত্বিক ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং মানব সভ্যতার গতিপথকে প্রভাবিত করেছিল। আজ আমরা সেই সময়ের দিকে ফিরে তাকাব, যখন জল উঠে এসেছিল এবং পৃথিবী চিরতরে বদলে গিয়েছিল। প্রথম অংশটি হিমযুগের শেষ এবং বরফের গলন। শেষ হিমযুগ, যাকে ভূতাত্ত্বিকগতভাবে প্লাইস্টোসিন যুগ বলা হয়, প্রায় এক লক্ষ পনেরো হাজার বছর আগে শুরু হয়েছিল এবং এগারো হাজার সাতশো বছর আগে শেষ হয়। এই সময়ে পৃথিবীর উত্তরাঞ্চলের বড় অংশ বরফে ঢাকা ছিল। উত্তর আমেরিকার লরেন্ট হাউট আইস শিট, ইউরোপে স্ক্যান্ডিনেভিয়ান আইস শিট এবং গ্রিনল্যান্ডের বরফের চাদর মিলে প্রায় তিরিশ শতাংশ স্থলভাগ বরফের নিচে চাপা পড়েছিল। এই বরফের পুরুত্ব কোথাও কোথাও তিন কিলোমিটার পর্যন্ত ছিল। কিন্তু প্রায় কুড়ি হাজার বছর আগে থেকে জলবায়ু উষ্ণ হতে শুরু করে। সূর্যের কার্যকলাপ, পৃথিবীর কক্ষপথের পরিবর্তন এবং গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি এই উষ্ণতার পেছনের কারণ ছিল। যখন বরফ গলতে শুরু করে তখন বিপুল পরিমাণে জল সমুদ্রে মিশতে থাকে। এই প্রক্রিয়া ধীরে ধীরে ঘটলেও কিছু সময়ে এটি তীব্র আকার ধারণ করে। বিজ্ঞানীরা এই ঘটনাগুলোকে মেল্ট ওয়াটার পালস নামে অভিহিত করেছেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল melt water pulse one A, যা প্রায় চোদ্দ হাজার পাঁচশো থেকে তেরো হাজার পাঁচশো বছর আগে ঘটেছিল। এই সময়ে সমুদ্রের জলস্তর ষোলো থেকে পঁচিশ মিটার পর্যন্ত বেড়ে যায়। এটি ঘটেছিল মাত্র তিনশো থেকে পাঁচশো বছরের মধ্যে, যা ভূতাত্ত্বিক সময়ের হিসাবে অত্যন্ত দ্রুত। এই জলস্তর বৃদ্ধির প্রধান উৎস ছিল উত্তর আমেরিকার লরেন্ট হাইট আইস শিটের গলন। এই বরফের জল মিসিসিপি নদী এবং সেন্ট লরেন্স উপত্যকা দিয়ে সমুদ্রে পৌঁছায়। দ্বিতীয় পার্টটি হয়েছিল জলস্তরেই বেড়ে গেল যেটা, তার প্রভাব।
এই জলস্তর বৃদ্ধির ফলে পৃথিবীর ভূমিরূপ বদলে যায়। উপকূলীয় সমভূমি, যেখানে প্রাচীন মানুষ বাস করত, তা প্লাবিত হয়। উদাহরণস্বরূপ, আজকের উত্তর সাগরের নিচে যে অঞ্চল রয়েছে সেটি একসময় একটি বিশাল শুকনো জমি ছিল, যাকে বলা হয় ডগারল্যান্ড। এই অঞ্চলটি ব্রিটেনকে ইউরোপের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করত। এখানে নদী, হ্রদ ও বন ছিল এবং প্রাচীন শিকারী সংগ্রাহক সম্প্রদায় বাস করত। কিন্তু জলস্তর বাড়ার সাথে সাথে এই জমি ধীরে ধীরে সমুদ্রের জলের নিচে তলিয়ে যায়। প্রায় আট হাজার বছর আগে এটি পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। একইভাবে ভারত মহাসাগরের উপকূলীয় অঞ্চল এবং পারস্য উপসাগরও প্রভাবিত হয়। পারস্য উপসাগর, যা আজ একটি অগভীর সমুদ্র, একসময় শুকনো জমি ছিল। এখানে নদী প্রবাহিত হতো এবং প্রাচীন মানুষ মাছ ধরত ও বসতি স্থাপন করত। জলস্তর বৃদ্ধির ফলে এই অঞ্চলও প্লাবিত হয়। ভারতীয় উপমহাদেশের পশ্চিম উপকূলেও অনেক জমি সমুদ্রের নিচে চলে যায়। এই পরিবর্তনগুলো শুধু ভূমির আকারেই বদলায়নি, বরং মানুষের জীবনযাত্রাকেও প্রভাবিত করেছিল। যারা উপকূলে বাস করত তাদের জন্য এই জলস্তর বৃদ্ধি ছিল একটি জীবন মরণের সংকট। তাদের বসতি, খাদ্যের উৎস এবং জীবনযাত্রা হুমকির মুখে পড়ে। কিছু সম্প্রদায় উঁচু জমিতে স্থানান্তরিত হয়, অন্যরা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই সময় মানুষের জনসংখ্যা তুলনামূলকভাবে কম ছিল এবং তারা প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। জলস্তর বৃদ্ধি তাদের জন্য একটি অভিযোজনের চ্যালেঞ্জ তৈরি করে। তৃতীয় অংশে আমরা আলোচনা করতে যাচ্ছি ইয়ঙ্গার ড্রায়ার্স এবং জলবায়ু পরিবর্তন। জলস্তর বৃদ্ধির পাশাপাশি এই সময় আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যাকে বলা হয় ইয়ঙ্গার ড্রায়ার্স। প্রায় বারো হাজার নশো থেকে এগারো হাজার সাতশো বছর আগে পৃথিবী হঠাৎ একটি ঠান্ডা জলবায়ু পরিবর্তনের মধ্যে পড়ে। এই ঘটনাটি প্রায় এক হাজার দুশো বছর ধরে চলে। বিজ্ঞানীরা মনে করেন উত্তর আমেরিকার বরফ গলা জল আন্টার্কটিকা মহাসাগরে আন্টার্কটিক মহাসাগরে মিশে যাওয়ার ফলে সমুদ্রের স্রোত ব্যাহত হয়। এই স্রোত, যাকে বলা হয় থার্মোহ্যালাইন সার্কুলেশন, উত্তর গোলার্ধে তাপ বিকিরণ করে বা তাপ বিতরণ করে। যখন এটি বন্ধ হয়ে যায় তখন থেকে তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যায়। এই ঠান্ডা সময়ে প্রাচীন মানুষ এবং প্রাণীদের জন্য জীবনকে আরও কঠিন করে তুলেছিল। উত্তর ইউরোপে এবং আমেরিকায় তুন্দ্রার মতো পরিবেশ ফিরে আসে। যেসব গাছপালা ও প্রাণী উষ্ণ জলবায়ুর উপর নির্ভরশীল ছিল তারা বিলুপ্ত হয়ে যায় বা স্থান পরিবর্তন করে।
মানুষের জন্য খাদ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। এই সময় বড় প্রাণী যেমন ম্যামথ এবং সাবেরটুথ ক্যাট বিলুপ্তির দিকে এগিয়ে যায়। এই অংশে আমি বলবো মানব সভ্যতার ওপর প্রভাব কি হয়েছিল। তার আগে জলবায়ু যে পরিবর্তন হলো, এখানে আর একটা মিথ বলা যায় বা কিছু প্রমাণও আছে। যেমন কিছু বিজ্ঞানী মনে করেন ইয়াঙ্গার ড্রায়াস শুরুটা আরও নাটকীয় ছিল। তারা প্রস্তাব করেছেন যে প্রায় বারো হাজার নশো বছর আগে একটি ধূমকেতু বা উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করেছিল। এই তত্ত্ব, যাকে বলা হয় ইয়াঙ্গার ড্রায়ার্স ইম্প্যাক্ট হাইপোথেসিস, দাবি করে যে এই আঘাতের ফলে বায়ুমণ্ডলের ধুলো ও ছাই ছড়িয়ে পড়ে, যা সূর্যের আলো আটকে দেয় এবং তাপমাত্রা কমিয়ে দেয়। গ্রিনল্যান্ডের বরফের কোর এবং উত্তর আমেরিকার পলিস্তরে এমন কিছু প্রমাণ পাওয়া গেছে, যেমন ন্যানো ডায়মন্ড এবং ইরিডিয়াম, যা মহাজাগতিক আঘাতের সঙ্গে যুক্ত। তবে এই তত্ত্ব নিয়ে এখনও বিতর্ক রয়েছে এবং অনেক গবেষক এটি মেনে নেননি। এবার মানব সভ্যতার ওপর এর প্রভাব কি? এই জলস্তর বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তন প্রাচীন মানব সম্প্রদায়ের জন্য কি বোঝায়? যারা উপকূলে বাস করত তাদের জন্য এটি ছিল একটি বিপর্যয়। তাদের গ্রাম, শিকারের জায়গা এবং জীবনযাত্রা সমুদ্রের নিচে তলিয়ে যায়। কিছু সম্প্রদায় পাহাড় বা অভ্যন্তরীণ জমিতে চলে যায়, যেখানে তারা নতুন করে বসতি স্থাপন করে। এই স্থানান্তর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আসে। তারা কৃষি এবং পশুপালনের দিকে এগিয়ে যায়, যা পরবর্তীতে নিওলিথিক বিপ্লবের ভিত্তি তৈরি করে। প্রত্নতাত্ত্বিক প্রমাণে দেখা যায় এই সময় অনেক উপকূলীয় স্থান পরিত্যক্ত হয়। উদাহরণস্বরূপ ভারতীয় উপমহাদেশের পশ্চিম উপকূলে প্রাচীন বসতির চিহ্ন পাওয়া গেছে, যা এখন সমুদ্রের নিচে। একইভাবে ইউরোপের ডগারল্যান্ডে শিকারী সংগ্রাহকদের হাতিয়ার এবং হাড় পাওয়া গেছে। এই স্থানগুলো আমাদের বলে যে জলস্তর বৃদ্ধি কেবল জমি নয়, একটি জীবনধারাও নিশ্চিহ্ন করে দিয়েছিল। পঞ্চম এবং শেষ অংশে মহাপ্লাবনের কিংবদন্তি এবং আধুনিক প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলব। এই জলস্তর বৃদ্ধি কোনো একক মহাপ্লাবন ছিল না, যেমনটা আমরা পৌরাণিক কাহিনীগুলোতে শুনি, বরং এটি ছিল একটি ধীর প্রক্রিয়া যা কয়েক শতাব্দী ধরে চলেছিল। তবে যারা এই পরিবর্তনের সাক্ষী ছিল তাদের জন্য এটা ছিল একটা অবিশ্বাস্য ঘটনা। তাদের গ্রাম ডুবে যাওয়া, জমি হারানো এবং জীবনের ভিত্তি ধ্বংস হওয়ার স্মৃতি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। বিশ্বের প্রায় সব সংস্কৃতিতে মহাপ্লাবনের গল্প রয়েছে।
হিন্দু পুরাণে মনু, বাইবেলে নোয়া, মেসোপটেমিয়ায় গিলগামেশ, এই গল্পগুলো হয়তো সেই প্রাচীন বিপর্যয়ের প্রতিধ্বনি। আজ যখন আমরা জলবায়ু পরিবর্তনের মুখোমুখি হচ্ছি, তখন বারো হাজার পাঁচশো বছর আগের এই ঘটনা আমাদের জন্য একটি শিক্ষা। বর্তমানে গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকার বরফ গলছে এবং সমুদ্রের জলস্তর আবার বাড়ছে। এই পরিবর্তন আমাদের উপকূলীয় শহর, কৃষি এবং জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলছে। বারো হাজার পাঁচশো বছর আগের সেই প্রাচীন মানুষের মতো আমাদেরও অভিযোজন করতে হবে। পৃথিবী আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তন তার স্বাভাবিক নিয়ম এবং আমাদের তা মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। অসংখ্য।